আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই যদিও রবে না জান স্পেশাল জলোপথ রবেই রবে কণ্টক কুমার কণ্টক কুমার আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথ পাড়ি দিতে চাই পাথার পাহাড় গুলো মারিয়ে মোরা মুক্তির मंziele ু আলকোরানি আল ছড়িয়ে মোরা ভেঙে দেব বাতিলের সাত আয়োজন মাধার পাহাড়গুলো মারি মোরা মুক্তির মাজিলে হব আগুয়া আলকোরানি ছড়িয়ে মোরা ভেঙে দেব বাতিলের সাত আয়োজন আমাদের রমণীতে বিজয়ের উল্লাস পরাজয় পাবে না কোঠায় আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই যদিও রবে না জানি পুষ্পে সাজানো পথ রবে রবে কণ্ঠ অন্তকময় আমরা সবায় এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই আমরা সবাই এক নতুন দিনে স্বপ্ন বুকে পথে পাড়ি দিতে চাই জালিবের হাত যত সামনে আসু আমরাই প্রতিরোধ করবো আবার মানুষের মন গড়া মন্ত্র ভেঙে আনবোই শুনা সেদিন দিন